জান্নাতের গড় বাড়ি জিকিরের মাধ্যমেই তৈরি করা হয়। বান্দা যখন জিকির করে, ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে বান্দার জন্য প্রাসাদ নির্মাণ করতে থাকে। বান্দা যখন জিকিরকে বন্ধ করে, ফেরেশতারা নির্মাণ কাজকে বন্ধ করে দেয় আর বলে, নির্মাণ খরচ এখনও আসেনি। বিখ্যাত তাবিঈ হযরত ইবনে আবিদ দুনিয়া রহমতুল্লাহি আলাইহি তার কিতাবে উল্লেখ করেন, হাকিম ইবনে মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি বলেন, জান্নাতের ঘর বাড়ি জিকিরের মাধ্যমে নির্মাণ হয়। বান্দা জিকির বন্ধ করলে ফেরেশতারা তাদের নির্মাণ কাজ বন্ধ করে দেয়। তখন তাদেরকে বলা হয়, কতক্ষণ নির্মাণ কাজ বন্ধ থাকিবে? তারা বলে, নির্মাণ খরচ আসা পর্যন্ত। ইবনে আবি দুনিয়া রহমতুল্লাহ আলী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস উল্লেখ করে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন সাতবার এই তাসবির জিকির করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটি প্রাসাদকে নির্মাণ করবে। সুতরাং এই তাসবির জিকির বেশি বেশি করার দ্বারা জান্নাতের ভিতরে ওই ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে প্রাসাদ নির্মাণ করা হবে। যেরকম জান্নাতের ভিতরে জিকিরের মাধ্যমে প্রাসাদ নির্মাণ করা হয়, ঠিক তেমনিভাবে জান্নাতের ভিতরে জিকিরের দ্বারাই জান্নাতের ভিতরে গাছপালা, ফলের বৃক্ষরোপণ করা হয়। যেমন এক হাদিসে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে যখন ফিরতেছিলেন, এক আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সাক্ষাৎ হয়। আর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতকে বলবেন, ইন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরাবাতি আযবাতুল মাই ওয়া আন্নাহা কিআনুন ওয়া আন্নাহা গিরাসাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আপনার উম্মতকে বলবেন, জান্নাতের মাটি খুবই পবিত্র, খুবই উর্বর, তার পানি খুবই মিষ্ট, আর তা ফাঁকা ময়দান, তা সমতল ভূমি, তারা যেন এই ফাঁকা ময়দানে সমতল ভূমিতে এই তাসবির জিকিরের মাধ্যমে বেশি বেশি এই ফলের বৃক্ষরোপণ করে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। জন্য যে ব্যক্তি এই তাসবিহগুলো বেশি বেশি পড়বে, এক একটা তাসবির বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা এক একটি ফলের গাছকে রোপণ করবে। ইবনে আবিদ দুনিয়া রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসকে উল্লেখ করে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, তোমরা জান্নাতে বেশি বেশি ফলের বৃক্ষকে বৃদ্ধি করতে থাকো। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের ভিতরে বেশি বেশি ফলের বৃক্ষ কিভাবে বৃদ্ধি করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা দুনিয়াতে এই তাসবিহগুলো বেশি বেশি পড়ো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তোমাদের জন্য জান্নাতের ভিতরে এক একটা তাসবির বিনিময়ে আল্লাহ তাআলা এক একটি বিশাল ফলের বৃক্ষরোপণ করে দিবেন। সুবহানাল্লাহ।